বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো আজকে চলে আসলাম ডিনারে। কোথায় আসলাম? এইখানে এই যে 88 একটা রেস্টুরেন্ট। এটা আমার বাবার বাসা থেকে কাছে। তো শুনেছি অনেক ভালো নাকি। তো আজকে আমার বোনের ছেলে নিয়ে আসছে এখানে রাতে ডিনারের জন্য। তো দেখি উপরে গিয়ে দেখি ওনাদের কি অবস্থা, কিরকম। আজকে প্রথম নতুন যাচ্ছি তো। তো চলেন গিয়ে কি আপনারাও দেখেন কি অবস্থা ভিতরে। এই যে এখানে আছে, অনেক সুন্দর তো দেখছি। এই যে এখানে এই যে খেলার মাঠ, ওরা ছাদের উপরে খেলার সিস্টেম করছে। এই যে সবাই ফুটবল খেলতেছে, এই যে লোকজন ফুটবল খেলতেছে এখানে। এই জিনিসটা কখনো দেখি নাই আমি কোথাও, যে ছাদের উপরে এই সিস্টেম খেলাধুলার জন্য করা হয়েছে। কারণ আজকাল তো খেলাধুলার কোনো মাঠে নাই বাংলাদেশে, সেজন্য নাইস একটা সিস্টেম। এখানে আবার এই যে বাচ্চাদের খেলা নাইস। এই যে ওখানে দোলনা আছে, আচ্ছা দোলনা দেখাই বন্ধুরা, চলেন একটু দোলনায় উঠি। এই যে গাছ গাছের সুন্দর, ওখানে একটা অ্যাকোয়ারিয়াম আছে, দেখি তো অ্যাকোয়ারিয়ামটা দেখে আসি। আছে নাইস একটা অ্যাকোয়ারিয়াম ওনাদের। তারপরে এখানে আছে দোলনা। এই দোলনা বসবে, এই আসো দোলনায় বসবা। কি যে আরাম, দোলনায় বসে যে কি আরাম। আসো, আপনাদের ভাইয়াকে কোথাও পাওয়া যায় না, আজকে অবশেষে তাকে নিয়ে আসছি ডিনার করতে। উনি সব সময় বাইরে বাইরেই থাকে, তো আজকে নিয়ে আসলাম ওনাকে ডিনারে আমাদের সাথে। নাইস দোলনা চড়া, তুমি ধাক্কা দে তো। দেখে আসি উপরে কি অবস্থা, উপরের অংশটা দেখে আসি আমরা। উপরেও নাকি ওনাদের সিস্টেম আছে বসার। ও নাইস, দেখো কি সুন্দর পানি, ঝর্ণা, ও সুন্দর লুকটা, ফুলের বাগান, ও রাস্তা দেখা যাচ্ছে এখান থেকে।
লুকিংটা।
ও ট্রেন স্টেশন, ট্রেন লাইন, ভালোই আউটলুকিং অনেক অনেক সুন্দর ওনাদের।
এই যে এইখানে লাইটিং, বাসার কাছে নাইস একটা রেস্টুরেন্ট, মাঝে মধ্যে আসা যায়, আপনারাও আসবেন, অনেক সুন্দর। দেখি এর উপরেও আরেকটা আছে। এই যে এখানে একটা পানির ঝর্ণার মতো, এই যে গান চলতেছে এখানে পানির সাথে সাথে। ও নাইস, খুবই সুন্দর, খুবই সুন্দর। আমার তো অনেক ভালো লেগেছে। প্রাকৃতিক একটা ছোঁয়া আছে এটার সাথে, রেস্টুরেন্টের সাথে। রেস্টুরেন্টের পাশেই মেট্রো লাইন। এখন দেখি একটু ওয়েট করে এখান দিয়ে ট্রেন যায় কিনা, আমার দেখার খুবই ইচ্ছা। একদম বাসার কাছে, এদিক দিয়ে তো আসা যাওয়া করে মেট্রো লাইন। খুবই সুন্দর করছে ওনারা। ওটাও আরেকটা মনে হয় রেস্টুরেন্ট না? মেট্রো আসতেছে নাকি না? আমরা যে রেস্টুরেন্টটায় আসছি, এটার প্রাকৃতিক যেই সুন্দর শীতল বাতাস, রেস্টুরেন্টের খাবার কীরকম সেটা বড় কথা না, কিন্তু আপনার যে আউটলুকিংটা, যে মনটা ছুঁয়ে যায়। এই যে আমি এখানে অনেকক্ষণ যাবৎ দাঁড়িয়ে আছি, কিন্তু এত সুন্দর বাতাস, শীতল, মনটা শীতল হয়ে যায়। সাধারণত এরকম থাকে না। আপনার একটা আঙ্গিনায় যদি এরকম করে নেন, বিকালে যখন বসবেন এক কাপ চা নিয়ে মনটা ভরে যাবে। এরকম সাধারণত পাওয়া যায় না রেস্টুরেন্টে। এটা হচ্ছে আমাদের বাসার কাছে এই যে মেট্রো লাইন, ট্রেন চলে আসলো, কি সুন্দর। এটা রাত 10টা পর্যন্ত লাস্ট, না রাতের লাস্ট, রাত 10টায়। এই যে এখন আসলো। ও এখানেও অনেক সুন্দর জায়গা, কি সুন্দর নয়নতারা সবই। ও দেখো এখান থেকে রাসেল কই? এ রাসেল দেখ, তে আমি দেখো এই যে এখান থেকে, এই যে এখান থেকে দর্শক আমার ভাইয়ের বাড়ি দেখা যাচ্ছে।
ও হ্যাঁ, ওই যে সাদাটা, হ্যাঁ।
ওই যে সাদাটা, ও সাদাটা, সাদাটা, হ্যাঁ সাদা দেখা যায়।
হ্যাঁ, সাদাটাই।
এই যে এই দিক দিয়ে সুন্দর করছে, ব্যালকনিগুলো অনেক সুন্দর করছে, খুবই ভালো লাগতেছে, খুবই।
একটু আলো আলো জন্য।
আর আমরা যদি বাইরে বসতাম আরো ভালো লাগতো না? বাইরে বসাটাও ভালো লাগে।
এখানে গরম প্লাস জায়গা নাই।
হ্যাঁ, রাতের বেলার এই যে ঢাকা শহর কি সুন্দর, দেখো ঝিনুক পোকার মতো সব বাসা বাড়িগুলোতে লাইট আর লাইট। দিনের বেলা তো এই লুকটা দেখা যায় না। যে দেখো দেখো, ওই যে একটা বসে আছে ওখানে হলুদ, ওই আরেকটা, এই যে এখানে দুইটা। ও মা পাখি দেখো কি সুন্দর। ওই আরেকটা হলুদ, ওই যে নিচে আরেকটা, ওই যে ব্রাউন কালার টিয়া পাখি না?
হ্যাঁ, কি সুন্দর পাখি, ফল, গাছ সব নিয়ে অনেক সুন্দর, অনেক সুন্দর। টিয়া পাখি এত সুন্দর সুন্দর কালার। এই যে হ্যাঁ, বড় বড়গুলা অনেক নাইস লাগছে।
হ্যাঁ, ওখানে
আলমগীর সাহেব কোথায় গেছে? হ্যাঁ, হেলান দে। আমরা চারজনই তো, চার তরুণী। আমাদের বড় ভাবিকে আমরা মিস করতেছি, কিন্তু কার ও আমরা এই যে বড় ভাবিকে মিস করতেছি। আর আমরা চারজন দোলনায় অনেক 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 আনন্দ করতেছি, অনেক মজা নিতেছি। বড় ভাবি হইলে কোলে নেওয়া লাগতো, চার পাঁচজন তো ধরতো না, কোলে নিতাম, সমস্যা নাই। হ্যাঁ, কোলে নিয়ে নিতাম, কোনো সমস্যা নাই।
হয়েছে নাম।
আমাদের টুনটুনি, হাই দাও, হাই। টুনটুনি আসছে। তোমরা ঠিক আছে নি? ও ক্যাশনার সালাদ, তারপরে থাই স্যুপ, ওখানেও থাই স্যুপ, সবাই থাই স্যুপ আর ওই সালাদ দেওয়া হয়েছে। তো আমরা এখন সবাই খাওয়া দাওয়া করবো, খেয়ে দেখি ওনাদের খাবারের মান কিরকম।
ওদিকে বসতে হবে।
এটাতেই তো খাবো, বাটিতে তো স্যুপ খাবো। নিয়ে নাও, দেখি আমি স্যুপ নিয়ে নেই। ক্যাশুনাট খাবে আর এটা খাবো এটাতে। ও
সবকিছুই হয়েছে।
ভালোই হয়েছে। দেশের বিয়ে এমন মজা, আত্মীয় স্বজন নিয়ে।
এবার আপনি এই বুঝেন, বাইরে করাবেন নাকি দেশে করবেন, ওইটাই ওইটাই
মজা হবে।
দেশে আবার আসলে দেশে হবে তো।
বোঝা যাবে।
এখন আমাদের মেইন কোর্স চলে আসছে। তো এটাতে আছে কি আইটেম? এটা ফ্রাইড রাইস, আর এটা ভেজিটেবল না? হ্যাঁ, তারপরে আর কি দেওয়া আছে? ওই যে চলে আসছে চিকেন চিলি, সেম আইটেম, ওই যে ওইদিকে দিচ্ছে। এখন আমরা সবাই খাওয়া শুরু করব, সবাই নাও। গ্যাস্ট্রিকের ওষুধ একটা মারি দে। হ্যাঁ, এই তুই খাবি গ্যাস্ট্রিকের ওষুধ? কেন? ও
খাবারের কোয়ালিটি ভালো।
কে?
আপনি
কোথায়? কে দেখে?
তখন ওই যে ওর মামা খাওয়াচ্ছিল, তখন খাবারের কোয়ালিটি
আলু না মাছ?
এটা নিয়ে। জি একই।
একটা ভেজিটেবল, একটা চিকেন, একটা ভেজিটেবল।
তো সিজলিং, আচ্ছা হ্যাঁ, বিফ গরম গরম খেয়ে নাও।
কি দিব তোমাকে?
রাইস নিবা? নিবে না? খেতে পারবে না। তোমার হেরে দেও।
কি?
চিকেন নিত না, না, খাওয়া দাওয়া শেষ করলাম, করে একটু উপরে উঠে গেলাম যে দেখি ওনাদের উপরের লুকটা দেখি কিরকম। ঝর্ণা এখনো চলতেছে। ওই তে আমি দেখো উপরের ইয়াটা কি সুন্দর। তুমি আর আসছিলে আগে? ও ও অনেক সুন্দর না আউটডোরটা? দেখি তো আমরা ওনাদের লাস্ট মাথায় গিয়ে দেখি কি অবস্থা। এই যে সব কাস্টমার খাওয়া দাওয়া শেষ, সব চলে গেছে, ওনাদের এখন ক্লোজিং টাইম। এখানেও একটা ইয়ে ছিল পানির, মাছের একটা কি ঝর্ণা টাইপের, আমি তখন দেখছি, সুন্দর, কিন্তু এখন বন্ধ করে দিয়েছে কারণ ওনাদের ক্লোজিং টাইম। এই যে লাইটটাও বন্ধ।
মোটামুটি এখন লোকজন নাই, আমরাই লাস্ট। নিচে আছে অবশ্য, কিন্তু উপরে কেউ নেই। উপরে যারা আসে একটু এনজয় করার জন্য আসে, খাওয়া দাওয়া করে। এই যে বাগান বিলাস, ও মা কি সুন্দর ফুল! এগুলো কি ফুল? ও হ্যাঁ, এই সাইডটা আরো সুন্দর দেখো, একদম দিনের বেলা না নাইস লাগতো। এটা দেখো তো, এতগুলা এত সুন্দর বাগান বিলাস দেখো, ফুল আর ফুল। এটা তো পুরাটাই ফুল। রাতে বেলা তো দিনে সুন্দর লাগতো, রাতে যে এই জন্যে, কিন্তু রাতেই সুন্দর। এখানে বসে এক কাপ চা যদি এখন এনজয় করা যেত,
মর্নিং টাইমে মজা হইতো।
মর্নিংও আর রাতেও সুন্দর। মর্নিং তো মর্নিংয়ে, মর্নিং তো অনেক ভাল লাগতো। দেখো রাতের বেলার ঢাকা শহরের ভিউটা কত সুন্দর না? যে কোনো দেশে রাতের বেলা ভিউ সুন্দর থাকে, দিনের থেকে রাতটা বেশি নাইস। যাক, ভালোই লাগলো, এনজয় করলাম, জায়গাটা অনেক ভালো লাগছে। অক্সিজেন আর অক্সিজেন ভর্তি এখানে, ফুলে সবুজে সব দিকে। ওনাদের ইয়েটা ভালো করছে। তো দর্শক, আমাদের খাওয়া দাওয়া, এই ঘোরাফেরা সব কিছু দেখে আপনাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লাগে কি করতে হবে? লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো সবাই আজকের জন্যে ভালো থাকেন, যে যেখানে থাকেন ভালো থাকেন, নিরাপদে থাকেন। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।